এখন আমরা যে অঙ্কটি নিয়ে বিশ্লেষণ করব সেটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণের একত্রিশ নাম্বার অঙ্কটি। একত্রিশ নাম্বার অঙ্কে দেওয়া আছে দেখো x plus one into x plus two into three x minus one into three x minus four সমান three x plus three x square plus two x minus one into three x square plus two x minus eight, মানে ডান পক্ষ এবং বাম পক্ষ সমান, এটাই কিন্তু প্রমাণ করতে বলছে। বাম পক্ষে দেওয়া আছে x plus one into x plus two into three x plus three x minus one into three x minus four. পরবর্তী লাইনটাতে দেখো x plus three into three x minus one, তারপর x plus two into three x minus four. এখন আমরা গুণ করব এক্সের সাথে three x, three x square plus three এক্সের সাথে ওয়ান থ্রি এক্স, তারপর হচ্ছে মাইনাস এক্সের সাথে ওয়ান গুণ করলে মাইনাস এক্স, ওয়ান প্লাস এবং ওয়ান মাইনাস হলে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। বাকিটুকু খেয়াল করে দেখো এক্সের সাথে থ্রি এক্স স্কোয়ার গুণ করলাম প্লাস তিন দুগুণে ছয় six x minus four x প্লাসে মাইনাসে মাইনাস চার দুগুণে আট আমরা বসালাম। এখন দেখো three x square three x থেকে এক্স চলে গেলে প্লাস টু এক্স হবে minus one into three x square six x থেকে যখন ফোর এক্স চলে যাবে প্লাস টু এক্স হবে মাইনাস এইট। খেয়াল করে দেখো আমরা যেটা চেয়েছিলাম মানে ডান পক্ষের সাথে যেন মিলে যায়, কিন্তু ঠিকই মিলে গেছে। তাহলে এটাই কিন্তু আমাদের প্রমাণ, প্রমাণিত হইল যে ডান পক্ষের সাথে বাম পক্ষ প্রমাণিত অথবা দেখানো হলো। তোমরা যা ইচ্ছা তাই লিখতে পারো, যেন অঙ্কটা ঠিকমতো হয় তাহলেই হবে।